এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জীকে করি এই প্রশ্নটা যদি সুব্রত সুপ্রত বক্সি মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেনেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা কিলতে হবে তারপরেও তো এক্স্যাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না মানে দাকে মনে হয় সকাল সন্ধে ধরে বসিয়ে দেয় একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট দেখুন ডেমোক্রেন্সিতে অংশগ্রহণ করা ভোটিং সিস্টেমে অংশগ্রহণ করা ইলেকট্রনিক বলিট অবশ্যই দরকার বলে আমরা অনেক আগে থেকেই রাজনীতির ময়দানে এসেছি আস্তে আস্তে আমার পরিবারে অন্য অন্য আরো যারা আছে তারা আসছে এটা তো আমি স্বাগত জানাচ্ছি তবে ব্যাপারটা হচ্ছে দল চয়নের ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত ফলে এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে আলোচনা হচ্ছে এটা নিয়ে অনেক চর্চাও এতটুকু বলবো যে দল যে দলটাতে উনি নাম লিখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল যেই দলের অপদার্থতার জন্য যেই দলের ব্যর্থতার জন্য নোংরামির জন্য চুরির জন্য ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে তার মধ্যে অনেক যোগ্য আছে আজকে যোগ্যগুলো গুলো রাস্তায় পড়ে যেই দলের জন্যই আনিসকে খুন হতে হলো যেই দলের সর্বোচ্চ নেত্রী বলেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে সেরকম একটি দলের নাম দিয়ে নাম লিখানোর জন্য একটু সমালোচিত হচ্ছে আমাকে আমাদের তৃণমূলের কিছু বিধায়ক নেতারা আছে সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি আপনি জানেন আপনারা জানেন ভালো করে সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হালো হয় গতকাল কি আমাকে এইরকম বেশ কয়েকজন ফোন করে তারা সাথেই বলছিলেন যে আমরা এতদিন দল করছি এত করছি হঠাৎ করে কেউ আসলো তাকে দলের এত বড় পদে বসিয়ে দিল বসিয়ে এটা কি গণতন্ত্র আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা তারা এই কথা বলে রাখি শহত মোল্লা সাহেব প্রকাশ করছে যে সরকার মোল্লা সাহেব বড় পদ পাওয়ার জন্য ক্যানিং নিরহ মানুষের ওপর অত্যাচার শুধু নয় ভাঙনের মানুষের উপর অত্যাচার মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত আক্রমণ করে যাচ্ছে সেও পথ পেল না তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা ফোন করেছিলেন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম দাদা আপনাদের অকপটে উত্তর দিলেন দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নাই কারণ কখন কাকে বসিয়ে দেয় বোঝা মুশকিল তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি এই প্রশ্নটা যদি সুব্রত বক্সি মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেনেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা কিলতে হবে তারপরেও তো একজ্যাক্ট সংখ্যাটা বলতে পারবেন না মানে যাকে মনে হয় সকাল সন্ধে ধরে বসিয়ে দেখ একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট শখত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে কারণ যে কাসিম ভাই সাহেবের সম্পর্কে ভাইজান সম্পর্কে সকাত মোল্লা এতদিন আক্রমণ করেছে বাই ডিফল্ট ডেজিগনেশান অনুযায়ী কাসিম ভাইজান শখত মোল্লার অনেক অপরে বসছে

আর এখানে মুখ্যমন্ত্রী হিসাবে আসছেন তিনি দলের প্রধান হিসাবে আসলে তাকে এই কথাটা সুযোগ পেলে জিজ্ঞাসা তবে এখানে সুযোগ পেলে আমি সে কথা জিজ্ঞাসা করবো কারণ এটা একজন মুখ্যমন্ত্রী হিসাবে আজকে বিধানসভায় আসছে কোনো সময় যদি নবান্নে যাওয়ার সুযোগ হয়ে যায় যদি হয় তাহলে ওখানে গিয়ে যদি সময় পাই সময় পাই তাহলে জিজ্ঞাসা করুন আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী প্রার্থী হোক আমার আমি এটা চাই আমি অন্য কাউকে চাইছি না আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী প্রার্থী হোক তবে একটা কথা জানিয়ে রাখি পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায় তৃণমূল থেকে যেভাবে মুখ দিয়ে ফিরাতে শুরু করেছে কাউকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করতে যদি চাই সেটা হবে না কারণ একের পর এক পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের মুসলিম সম্প্রদায়ের মানুষজন ক্ষিপ্ত হয়ে উঠছে মুসলিম তোষণের নামে মুসলমানদের শোষণ করা আছে পশ্চিমবাংলায় বিজেপি সহযোগিতা নিয়ে সুরেন্দ্র অধিকারীর সহযোগিতা নিয়ে মমতা ব্যানার্জী সরকার মুসলমানদের উপরে আক্রমণ দাবি হচ্ছে কখনো ওয়াকাফ সংসদে নিয়ে আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো হচ্ছে তো আর দিল্লি যাওয়ার নিধান দিচ্ছে ফলে পশ্চিম বাংলার মুসলমানরা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মুক্তি ফিরিয়ে দিচ্ছে তাও এসে যদি মনে করে এই ভাঙাবাদ জোড়া লাগবে জোড়া লাগাবার চেষ্টা হচ্ছে সেটা বিতা হবে আমার সাথে কথা আমার সাথে কথা হয়নি এতদিন নসাদ সিদ্দিকী সাহেবের পেছন মানে তাকে ডিস্টার্ব করে তার কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে তার নামে মিথ্যা মামলা দিয়ে শুধু তাই নয় ভাঙ্গর ডিভিশনের একাধিক থানার

যে চর্চা হয়েছিল এইগুলো যেমন চর্চা হচ্ছে এটা থেকে সরাসরি আগে বাইরে থেকে আগে নিজ করছে আহ্বান জানাবাই আমি সকলকে আহ্বান জানাবো